আমার মনে হয় শাপলা পছন্দ করে না এরকম মানুষ বাংলাদেশে খুবই কম আছে। তবে এক এক অঞ্চলের রান্নার ধরন এক এক রকম। যেমন আমাদের নোয়াখালী অঞ্চলের মানুষ শাপলা সাধারণত খায় নারিকেল দিয়ে ভাজি করে। কোন অঞ্চলের মানুষ কিভাবে শাপলা খান সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। শাপলাটা রান্নার শুরুতে প্রথমে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলিকে সামান্য একটু পানিতে সিদ্ধ করে নিতে হবে। পানিতে বলক উঠে আসলে শাপলার কালারটা পাল্টে এরকম কচুপাতা কালার হয়ে যাবে। তখনই শাপলাগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিতে হবে যাতে পানিগুলো ঝরে যায়। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়ানো নিয়ে নিয়েছি। এবার নারিকেলগুলোকে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে ভালোভাবে মিহি করে পেস্ট করে নিচ্ছি। আর এই রান্নায় নারিকেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবার একটি পাতিলের মধ্যে 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এগুলিকে কিছুটা তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর তার সাথে দিয়ে দিয়েছি অনেকগুলো ছোট চিংড়ি মাছ। এবার দিয়ে দিচ্ছি নারিকেল বাটাগুলো, তার সাথে দিয়ে দিয়েছি 5-6টি কাঁচামরিচ ছোট ছোট টুকরা করে, এর সাথে স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে তেলের মধ্যে 5-6 মিনিট ধরে ভাজতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। এগুলিকে নাড়তে নাড়তে দেখবেন নারিকেল থেকে অনেকটা পরিমাণ তেল উঠে এসেছে, তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছে সিদ্ধ করে রাখা শাপলাগুলো। এবার শাপলাগুলোকে সব কিছুর সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর রান্না দেখে নিশ্চিত বুঝতে পারছেন সম্পূর্ণ রান্নাটি তেলের উপর করছে, তাই বুঝে শুনে পর্যাপ্ত পরিমাণ তেল ব্যবহার করবেন। তারপর শাপলাগুলোকে 5-6 মিনিট ধরে তেলের উপর নাড়তে নাড়তে যখনই শাপলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ শাপলাগুলো কিছুটা নরম হয়ে যাবে, তখনই এর উপর ছড়িয়ে দিচ্ছে অনেকগুলো ধনিয়া পাতা। তারপর এগুলিকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলে রেডি আজকের এই শাপলা ভাজিটি। কোন কোন অঞ্চলের মানুষেরা এভাবে রান্না করে খান অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আজকের এই রান্নাটি করেছে আমার আম্মু আর ভিডিও করেছে আমার ছোট বোন। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।